কিন্তু আমাদের নায়িকার একটি সমস্যা রয়েছে সে সুন্দর দেখতে কিন্তু মাসের সাত দিন সে অন্য মানুষের রূপে ট্রান্সফার হয়ে যায় কখনো পুরুষ তো কখনো পুরুষ কখনো বা ছোট বাচ্চা বা বিশ সাল কিলি বার হওয়া অন্যদিকে আমাদের নায়ক যে কিনা মানুষের চেহারাই দেখতে পায় না তো সে কি করে এত বড়ো একটি কোম্পানি সামনে তা দেখব আজকের ড্রামায় এসে সববার ধ্যান রাখা খেতে এখন তোমরা বলো এটা কি পার পার্ট প্রতিদিন এক্সপ্লেইন করে আপলোড দেব নাকি সম্পূর্ণ ড্রামাটা একবার এক্সপ্লেইন করে আপলোড দেব সব চুপ है क्योंकि हिम्मत नहीं तुम যেটা কমেন্ট করে জানাবে আমি ওইটাই করব भाई पापा जैसे हो ये कितना घटिया आदमी है कौन तुम? वही जो इस फाउंडेशन में तुम्हारी जगह लेने वाला मैं एर्स का दो कर लेना चाहिए मुझे तो वो एक नंबर का छिछोरा लगता है नर्वस हो रहे हैं किस बात को लेकर सच बताओ मैं सेलिब्रिटी मैंने कहा ना तुमसे कि मुझसे बात डिस्टर्ब हो रहा है अपने काम से काम रखो उतरना है उतार दो तो मुझे वहीं पर रहने क्यों नहीं दिया